মধ্যযুগীয় সংকীর্ণতা ও চরম কৃত্রিমতার বিরুদ্ধে প্রকৃতিবাদ স্বরূপ প্রকৃতিবাদী দর্শনের উদ্ভব ও বিকাশ। Rousseau, Hobbes, Bacon, Huxley, Herbert Spencer প্রমুখ দার্শনিক প্রকৃতিবাদের মূল প্রবক্তা। প্রকৃতিবাদী মতাদর্শে দর্শনশাস্ত্রকে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে ব্যাখ্যা ও বিচার করা হয়েছে। প্রকৃতিবাদের মূল প্রতিপাদ্য বিষয়গুলি হল: প্রকৃতিবাদী দর্শনে প্রকৃতিই চরম সত্য ও পরম সত্য, প্রাকৃতিক নিয়মই প্রকৃতির চালনা শক্তি। প্রকৃতিবাদে প্রকৃতির অন্তরালে বা প্রকৃতির বাইরে সকল বিষয়ের অস্তিত্ব অস্বীকার করা হয়েছে। প্রকৃতিবাদ অনুযায়ী যথার্থ বাস্তব হল জড়শক্তি, আত্মা বা স্পিরিট নয়। এই মতবাদে বস্তুগত স্তর থেকে সত্যকে দেখা হয়। স্বভাবতই এই মতবাদ অনুযায়ী অভিজ্ঞতার বাইরে কোনো কিছুই জ্ঞানের বিষয় হতে পারে না। প্রকৃতিবাদে প্রকৃতি থেকে ঈশ্বরকে আলাদা করা হয়েছে। মূল্যবিদ্যার মতো তাৎপর্যপূর্ণ দার্শনিক শাখাকে প্রকৃতিবাদে অগ্রাহ্য করা হয়েছে। প্রকৃতিবাদীরা আধ্যাত্মিক মূল্যবোধকে কোনো গুরুত্ব দেননি। এই মতবাদে বলা হয়েছে, প্রকৃতির মূল্যবোধ উপলব্ধি করতে হলে ব্যক্তিকে প্রকৃতির সঙ্গে অভিযোজন করে বেঁচে থাকতে হবে, কারণ মানুষ প্রকৃতিরই অংশ।